আমি তোমার চোখের জল মুছে দিতে চাই, তোমার মুখের হাসি ফোটাতে চাই।
আমরা আজকে এখন আসছি সোনালী ব্যাংক বাড্ডা শাখায়। আমরা সোনালী ব্যাংক, আপনারা জানেন যে সরকারি ব্যাংক। আমাদের আসার খুব ক্ষুদ্র একটা ইচ্ছে ছিল, সেটা হচ্ছে যে বন্যার্তদের যারা আজকে ঘরবাড়ি হারিয়েছেন বন্যার্তদের অনেকেই কষ্টে আছেন, তারা নিজেদের ঘরবাড়ি হারিয়েছেন। তো আমরা প্রথম পর্যায়ে sd rubel foundation থেকে 100 পরিবারের জন্য আমরা 3 দিনের শুষ্ক খাবার দিয়েছিলাম কুমিল্লা বুড়িচংয়ে। পরবর্তীতে আমরা পাবলিকলি ফেসবুকের মাধ্যমে অ্যানাউন্স করেছিলাম যে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান করতে পারেন। তো আমার তিনজন গানের বন্ধু যারা মূলত 1,17,000 টাকা দিয়েছেন, আমরা 1,20,000 টাকার একটি পে অর্ডার মাননীয় প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ ফান্ডে আমরা পে অর্ডারের মাধ্যমে সোনালী ব্যাংকে আমাদের সম্মানিত ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপক মহোদয় আছেন, ওনার কাছে তুলে দিলাম। এটা ব্যাংকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার অ্যাকাউন্টে চলে যাবে। আমাদের খুব ক্ষুদ্র একটা আশা থাকবে যে যদিও 1,20,000 টাকা অল্প টাকা, তবু আমাদের ইচ্ছে থাকবে যদি এটা ত্রাণ, যারা বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যদি বিন্দু পরিমাণ পুনর্বাসনে কোনো উপকার হয়, আমাদের এই sd rubel ফাউন্ডেশনের সকল সদস্য যারা এখানে আছেন, যারা আসলে নিঃস্বার্থ কাজ করেন এবং নিজের পকেট পয়সা দিয়ে কাজ করেন, এবং আমি আমার মনের একটা ইচ্ছা যে আমরা মানুষের যদি অসময়ে পাশে থাকতে পারি, এটাই আমাদের জীবনের সার্থকতা। ঠিক সেই দৃষ্টিকোণ থেকেই আমরা আগেও ছিলাম, এখনো থাকতে চাই, সামনেও থাকবো আশা করি ইনশাআল্লাহ। আমরা দোয়া করবেন আমাদের মানুষের পাশে থাকার ইচ্ছাটা যেন পূর্ণ হয়। সবাইকে ধন্যবাদ, ব্যবস্থাপক মহোদয়কে ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য।